নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি Amol করেন, কসম খোদা আপনি শিল্পপতি হবেন, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন, আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। অল্প দিনের ভেতরে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা জীবন দান করবেন, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি সহি শুদ্ধভাবে আপনি পাঠ করতে পারেন। কেননা নবীজির একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। আবু উমামা নিজেই বলেন যে আল্লাহ রসুল যখন আমাকে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন, আমি অভাবের মধ্যে ছিলাম, ঋণগ্রস্ত ছিলাম, খাওয়ার মতো কিচ্ছু ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়াটি আমাকে শিখিয়ে দিলেন, আমি যখন পাঠ করলাম, আমি অল্প দিনে ধনী হয়ে গেলাম, আমার যত ঋণ ছিল সব ঋণ আমি পরিশোধ করে ফেলেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য যে সমস্ত ভাই বোন অভাব অনটনের মধ্যে লেগেই আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি আপনাদেরকে বলছি অবশ্যই অবশ্যই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি শিখে যান, আপনার ঘর থেকে দারিদ্র্য দূর হয়ে যাবে, আল্লাহ পাক আপনাকে সচ্ছলতা দান করবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সমর্থ দিনে ভাই বোন দেখেন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করেন যে আল্লাহ আমাদেরকে আপনি দুনিয়ার মধ্যে কেন পাঠিয়েছেন, কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এই কথা জিজ্ঞেস করেন, তাহলে কোরআনুল কারীমের মাধ্যমে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই প্রশ্নটা করেছেন ওই প্রশ্নটার আনসার আপনি পেয়ে যাবেন। সাতাশ নং পাড়ায় দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, আমি তোমাদেরকে তৈরি করলাম, তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধুমাত্র কেবলমাত্র জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার হুকুম আহকাম মেনে চলার জন্যে। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম যদি আমরা মেনটেন করে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জীবন দান করবেন, এমন একটা লাইফ আমাদেরকে দিবেন, আমরা কখনো চিন্তাও করতে পারবো না। এজন্য আসুন আমি আপনাদের সবাইকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনটেন করে চলেন, এমন জীবন দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না।
আমরা তো এখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম হাকাম এগুলো আমরা মেনটেন করে চলার চেষ্টা করি না। আমরা যা মন চাই তাই করি। আপনাকে ধরুন আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আপনাকে জীবন দিয়েছেন আল্লাহ, আপনাকে বডি দিয়েছেন আল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হায়াত দিয়েছেন। এক লিস্ট আমি যদি আপনাকে বলি, সব কিছু যদি আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা মতো লাইফটা কাটাইতে পারেন বা আল্লাহকে দেখাইতে পারেন, তখন দেখবেন যে আপনার লাইফটা অনেক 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 সুখী হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন। এখন তো আমরা মানুষ যা বলে তাই করি। এখন তো আমরা মানুষের যেটা বলার জন্য, যেটা করার জন্য বলে ওইটাই করি, যেটা বলার জন্য বলে ওইটাই বলি, ঠিক না? অথচ আল্লাহ তাআলা আমাদেরকে লাইফ দিয়েছেন। মানুষের পেছনে সময় নষ্ট করি, নেতার পেছনে পাঁচশো টাকার জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত তার গুণগান গাইতে থাকি, এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে চলে যাই, শুধুমাত্র কেবলমাত্র নেতার গুণগান গাওয়ার জন্য পাঁচশো টাকার বিনিময়। পাঁচশো টাকা যদি কোনো নেতা কোনো কর্মীকে দেয়, ওই নেতাকে একেবারে ফেরেশতা বানাই ফেলে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা বডি দিয়েছেন, জীবন দিয়েছেন, কত হাজার হাজার নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ওই নিয়ামতগুলোর কথা মানুষ বলে যায়। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত Namaj পড়ার জন্য বলেছেন, আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত Namaj আমরা কখনো ঠিক মতো আদায় করি না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা Namaj পড়ো, হালালকে হালাল বুঝো, হারামকে হারাম বুঝো, তোমাদের যা যা প্রয়োজন আমি আল্লাহ দেখে নেব। এখন আল্লাহ বলেছেন তোমাদের যা যা প্রয়োজন সেটা আমি দেখে নেব, তোমাদের লাইফটা, তোমাদের জীবনটা শুধুমাত্র কেবলমাত্র আমি যেভাবে বলছি ওইভাবে কাটাও, আল্লাহ বলেছেন। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, বান্দা Namaj পড়ো, Namaj পড়ি না। আল্লাহ বলেছেন, বান্দা মিথ্যা কথা ছেড়ে দাও, মিথ্যা কথা ছেড়ে দেই না। আল্লাহ বলেছেন তোমরা গীবত করিও না, গীবতও ছাড়ছি না। চিন্তা করেন, আল্লাহ আমাদেরকে যা যা নিষেধ করেছেন আমরা সব কিছু কিন্তু করতেছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা যা না করার জন্য বলেছেন ওগুলো সব করতেছি। এই জন্য আমাদের লাইফ নিয়ে, আমাদের জীবন নিয়ে এত অভিযোগ, এত কষ্ট কেন? আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম হাকাম এগুলো কিন্তু আমরা কিচ্ছুই মানতেছি না। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলছি, দেখেন যারা বেশি অভাবের মধ্যে আছেন, খুবই ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহর কাছে চাইবেন। কেননা এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি আপনি আমাকে দেখাইতে পারবেন না যে ব্যক্তি মানুষের রিজিকের ব্যবস্থা করেন, যে ব্যক্তি মানুষের খাবারের ব্যবস্থা করেন, যে ব্যক্তি মানুষের চাকরির ব্যবস্থা করে থাকেন। কোনো মানুষ সেটা দিতে পারে না। শুধুমাত্র কেবলমাত্র বান্দাদের খাবার, বান্দাদের চাকরি, বান্দাদের কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে থাকেন। এটা আপনার বিশ্বাস রাখতে হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদেরকে, নিয়ম সেটা আল্লাহ রেখে দিয়েছেন। আমাদের খাবার, আমাদের চাকরি, আমাদের জীবন, আমাদের লাইফ যেটাই বলেন, একলিস্ট আমি যদি বলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমরা যেন লাইফে সুখী থাকতে পারি, আমরা যেন লাইফ নিয়ে হ্যাপি থাকতে পারি, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলো দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন আমরা সুখী থাকার জন্য। অথচ এখন আমরা ওইটা নিয়েই অভিযোগের মধ্যে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা প্রয়োজন আমাদেরকে দিয়েছেন, লাইফে আমাদের কি কি প্রয়োজন হবে না হবে এটা সব আমাদেরকে দিয়েছেন। এখন এইগুলো আমরা পাওয়ার পর আল্লাহকে ভুলে গিয়েছি। সম্মানিত দিনে ভাই বোন, আসুন, অভাবের মধ্যে যখন আমরা পড়ে যাব, এটা মারাত্মক একটা জিনিস। অভাব, অভাব এমন একটা জিনিসের নাম যেটা যদি কোনো ব্যক্তির লাইফে আসে, ওই ব্যক্তি তিলে তিলে ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তির অভিযোগ ছাড়া কিচ্ছু থাকে না। এজন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার কাছে মেসেজ দিতে পারেন যে হে আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমার চাকরি নাই, আল্লাহ আমার এই নাই, আল্লাহ আমার সেই নাই। এই কথা বলতে বলতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিতে পারেন যে হে আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম। এভাবে একদিন দুই দিন যতদিন পর্যন্ত আপনার উদ্দেশ্য, আপনার অভাব, আপনার ঋণ যতদিন পর্যন্ত পরিশোধ করতে না পারবেন ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন। দুনিয়াবি কোনো জিনিসের মাধ্যমে আপনার চেষ্টাও চালিয়ে যেতে হবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, এটা নিষিদ্ধ নয়। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান। মানুষ যখন অভাবে পড়ে যায়, মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায়, তখন মানুষ এমন এমন কাজ করে ফেলে, ঈমান পর্যন্ত বিক্রি করে দিয়ে ফেলে, ঠিক না? তো এজন্য আমাদেরও উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করা যে হে আল্লাহ আপনি আমাদেরকে অভাবের মধ্যে রাখিয়েন না, যে হে আল্লাহ আমাদের লাইফে আপনি অভাব দিয়েন না, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলে আমি ইবাদত বন্দেগী করতে পারবো না। এই দোয়াটা বারবার বারবার আল্লাহ তাআলার কাছে করা। দেখেন, একজন মানুষের কাছে যদি টাকা থাকে, সম্পদ থাকে, এই যে সম্পদ আছে, টাকা আছে এক মুসলমানের কাছে, ওই টাকাগুলো দিয়ে কিন্তু যদি মুসলমানের কাছে টাকা থাকে, ওই টাকাগুলো দিয়ে কিন্তু ধর্মের কাজ করতে পারবে, Islam এর কাজ করতে পারবে, একটা মসজিদ তৈরি করতে পারবে, একটা কল্যাণজনক কাজ করতে পারবে, মুসলমানের কল্যাণে আসে সেরকম কিছু কিছু কাজ করতে পারবে। এর বিপরীতে যদি একজন কাফেরের হাতে, একজন খ্রিস্টানের হাতে যদি টাকা চলে যায়, তাহলে দেখা যাবে কি ওই ব্যক্তি Islam এর বিরুদ্ধে কাজ করবে। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, বান্দা তোমরা আল্লাহর কাছে দোয়া করো, এত সম্পদের জন্য দোয়া করিও না, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে দোয়া করবা যে হে আল্লাহ আমার হায়াতের জিন্দেগির জন্য যতটুকু টাকা পয়সা থাকলে মানুষের কাছে চাইতে না হয়, আমি যেন মোটামুটি চলতে পারি, আল্লাহ সেই পরিমাণ সম্পদ আপনি আমাকে দান করেন। বেশি সম্পদ আবার চাওয়া এটা কিন্তু নিষিদ্ধ। আমরা তো অনেকেই আছি যে হে আল্লাহ আমার এই লাগবে সেই লাগবে, মানে অনেকেই আছে আমরা অনেক কিছু চাইতে থাকি। ওকে, এত বেশি চাওয়া, এত বেশি আল্লাহর কাছে দুনিয়াবি জিনিস চাওয়া, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, অ্যান্ড নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পছন্দ করতেন না। যেমন এক হাদিসের ভেতর পেয়েছিলাম, কিতাবের ভেতর এসেছে, এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াবি কোন জিনিসের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। কি বললেন? যে হে ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াবি কোন জিনিসের জন্যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী আয়েশা অভিযোগ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে কি করলা, কি বললা তুমি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুন্দর ছিলেন। তো সাহাবী আয়েশা যখন নবীজিকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াবি কোন জিনিসের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মেসেজ দেব, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর চেহারা লাল হয়ে গেলেন বা রাগান্বিত হয়ে গেলেন নবীজি এক কথায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাগান্বিত হয়ে গেছেন, সাহাবী দেখে বুঝে ফেলেছেন যে হায় আল্লাহ, আমি কি করলাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর, আমার উপর রাগ হয়ে গেছেন। সাহাবী দেখে সাথে সাথে বুঝতে পেরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো রাগান্বিত অবস্থায় দেখা যাচ্ছে, আপনি কি জন্য রাগ করতেছেন? দুনিয়াবি জিনিস। নবীজি বললেন, সাহাবীরে, তুমি আমার সামনে এসে কি করলা, কি বললা?
কোন জিনিসের জন্য, দুনিয়াবি কোন জিনিসের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবে, এটা কেন বললা? তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার মধ্যে দুনিয়াবি জিনিস কিভাবে অর্জন করতে হয় এটা আমাকে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে মানুষদেরকে পাঠিয়েছেন দুনিয়াবি লাইফের চেয়ে আখিরাতের লাইফে মানুষ কীভাবে সুখী হতে পারে সেই পজিশন, সেই প্রশিক্ষণটা মানুষকে যেন আমি দেখাইতে পারি, সেই প্রশিক্ষণ যেন মানুষকে দিতে পারি, মানুষগুলোকে যেন দুনিয়া বিমুখতা করে দুনিয়া থেকে ফিরিয়ে আমি যেন কবরের মধ্যে শান্তিতে রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বান্দার উপর খুশি হয়, সেজন্য আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে নবী হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এজন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমি যদি আপনাদেরকে বলি যে প্রত্যেক দিন ফজর নামাজের পরে আপনি যখন ফজরের নামাজ শেষ করবেন, ফজরের নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে, কেবলামুখী বসা থাকা অবস্থায় প্রতিদিন আমলটি করবেন। আমরা হচ্ছে এমন এক জাতি, আমরা আল্লাহ তাআলার কাছে একদিন দোয়া করি, দুই দিন দোয়া করি, তিন দিন দোয়া করি, চার দিন দোয়া করি, এরপর আমরা তেমন একটা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, নামাজ পড়ি না, প্রার্থনা করি না, একদিন দুই দিন এরপর আমরা থেমে যাই। এটা আমাদের স্বভাব হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই আমলটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, ওয়া ইন কল্লা, যদিও সেটা অল্প হয়। কোনটা? যে আমলটা আল্লাহ তাআলার কাছে বান্দারা নিয়মিত করতেই থাকেন, বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, দিতেই থাকেন, ওয়া ইন কল্লা, যদিও সে আমলটা একেবারে ছোট্ট বা অল্প Amol করে, কিন্তু সব সময় সব সময় করতে থাকে আল্লাহ তাআলার কাছে। নবীজি বলেছেন সে আমলটা আল্লাহ তাআলার কাছে প্রিয় যে আমলটা বান্দা নিয়মিত করে। হাদিস এসেছে। তো আমি এ কথাটা এই জন্য বলছি যে আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে যখন মেসেজ দিবেন, সব সময় দিবেন, সব সময় চাইবেন। ওয়া ইন কল্লা, যদি আপনি কম কম দোয়া করতে পারেন, আপনি ব্যস্ত মানুষ, আপনার হাতে সময় নাই, সবসময় চাইতে থাকবো আল্লাহর কাছে। সবসময় যদি আমরা চাইতে থাকি, কোনো না কোনো একদিন আমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, আমাদের মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আমাদের চাহিদাগুলো এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন যে আমরা আমাদের মনের আশাগুলো পূরণ হওয়ার পরে আমরা নিজেরাই কিন্তু তাজ্জুব হয়ে যাব, আশ্চর্য হয়ে যাব। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব প্রতিদিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আমরা জানি, নবীজি পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব, যে আল্লাহ নবীজির দিকে তাকিয়ে থাকতেন যে বন্ধু কি বলবে, একথা চিন্তা করে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আল্লাহ পাক তাকিয়ে থাকতেন, সবসময় তাকিয়ে থাকেন আমার বন্ধু যেন নারাজ না হয়। উনি এই আসমান ও নিচে জমিনের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বেশি দোয়া করেছেন, পৃথিবীতে কোনো ব্যক্তি আপনি দেখাইতে পারবেন না। এখন তো আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, ফেসবুকে পোস্ট করি অ্যান্ড হচ্ছে বন্ধু মহলের কাছে বলি ইত্যাদি ইত্যাদি। অথচ আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলছি, যখনই অভাবের মধ্যে পড়ে যাবেন, আপনি অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকারু দোয়াটি পাঠ করবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকে বসে আছেন, তার অবস্থা খুবই খারাপ। তাকে দেখে নবীজি বুঝতে পেরেছেন যে হে আবু উমামা, তুমি তোমার অবস্থা এমন কেন? সাহাবিকে নবীজি জিজ্ঞেস করেছেন। তখন সাহাবি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেছেন যে হে ইয়া রাসূলুল্লাহ, আমার মাথার উপর অনেক অনেক ঋণ, ইয়া রাসূলুল্লাহ আমি খুবই ঋণগ্রস্ত হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ আমার ঋণ আবার আমাকে ছাড়ছে না, আমার মাথার উপর অনেক অনেক ঋণের বোঝা, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মাকে আবু উমামাকে ডাকলেন, হে আবু উমামা, তাআল ইলাইয়া, এদিকে আসো, তুমি এই দোয়াটি পাঠ করো। দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো আল্লাহ তাআলা তোমার অভাব দূর করে দিবেন, তোমাকে আল্লাহ তাআলা অতি অল্প দিনে ধনী বানিয়ে দিবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে হে আল্লাহ, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করলাম, আল্লাহ আপনি আমাকে অল্প দিনের মধ্যে ধনী বানান, আল্লাহ আপনি আমাকে অল্প দিনের ভেতরে অভাব থেকে দূর করে দেন, আল্লাহ আপনি আমাকে অভাবের কাছে রাইখেন না। পাশাপাশি আরেকটি দোয়া পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দুটি দোয়া প্রত্যেক দিন যখন আপনি ফজর নামাজ আদায় করবেন, এই দুটি দোয়া অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আপনার জীবন পরিবর্তন করে দিবেন, আপনি কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনি তাদের জীবনে শান্তি দান করুন। আল্লাহ টেনশন মুক্ত, অভাব মুক্ত, রোগ মুক্ত, আল্লাহ ডিপ্রেশন মুক্ত একটা জীবন দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে পরিশেষে আরও একটি দোয়া করে যে হে আল্লাহ, আমাদেরকে অভাব থেকে শত হাত দূরে রাখুন। আল্লাহ আমাদের ঋণগুলো আপনি পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।